আমরা পড়ব পাস্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ কিভাবে এই পাস্ট কন্টিনিউয়াস টেন্স, যেটি হচ্ছে আগে আগের ক্লাসগুলোতে আমরা পড়েছি যে অতীতকালে কোনো কাজ চলমান অবস্থায় ছিল, অর্থাৎ কাজটি চলমান অবস্থায় ছিল, কন্টিনিউইং বা রানিং অবস্থায় ছিল, এই ধরনের সকল কাজ প্রকাশের ক্ষেত্রে সাধারণত আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করে থাকি। এখানে গল্পটিতে খুব সুন্দরভাবে এই টেন্সটির ব্যবহারটা তুলে ধরা হয়েছে। যেমন it was not raining for so long in the city, অর্থাৎ দীর্ঘদিন ধরে শহরটিতে বৃষ্টি হচ্ছিল না। ইট ওয়াজ not raining অর্থাৎ হচ্ছিল না, কাজটির চলমান অবস্থা। হ্যাঁ, people were praying for rain, অর্থাৎ মানুষজন বা মানুষ বৃষ্টির জন্য প্রার্থনা করছিল, অর্থাৎ অনেক দিন ধরে কিন্তু প্রার্থনা করে যাচ্ছিল, যেহেতু অনেক দিন ধরে বৃষ্টি পড়ছিল না। দুটোই কিন্তু আমরা যেমনটা আগের ক্লাসগুলোতে পড়েছি যে নেগেটিভ করতে হয় কেমন করে, এখানে কিন্তু এই গল্পটি শুরুই হয়েছে একটি নেগেটিভ সেন্টেন্স দিয়ে যে it was not raining for so long in the city, অর্থাৎ শহরে অনেক দিন ধরে বৃষ্টি পড়ছিল না বা বৃষ্টি হচ্ছিল না, ওয়াজ not raining. আমরা জানি যে কন্টিনিউয়াস টেন্সে সাধারণত এই ওয়াজের পরে নট যোগ করে দিলেই কিন্তু এটি হয়ে গেল একটি নেগেটিভ সেন্টেন্স, অর্থাৎ এটি হচ্ছে একটি নেগেটিভ সেন্টেন্স পাস্ট কন্টিনিউয়াস টেন্সের। People were praying for rain, মানুষেরা বৃষ্টির জন্য প্রার্থনা করছিল, অর্থাৎ অনেকটা সময় ধরে করে যাচ্ছিল। এই কাজটির চলমান অবস্থা বুঝিয়েছে যে were praying. Then they were facing various crisis because of climate change, অর্থাৎ তারা জলবায়ু পরিবর্তনের কারণে নানা সংকটের সম্মুখীন হচ্ছিল, অর্থাৎ অতীতকালেই কিন্তু তারা they were facing, তারা সম্মুখীন হয়ে চলছিল নানান সমস্যার, ভ্যারিয়াস ক্রাইসিস। হ্যাঁ, সো এখানে কিন্তু ওয়্যারটা হচ্ছে হেল্পিং ভার্ব আর ফেসটা হচ্ছে মূল ভার্ব, যেটির সঙ্গে আইএনজি যোগ হয়েছে, যেহেতু এটি পাস্ট কন্টিনিউয়াস টেন্স। প্রত্যেকটি ভার্বের ক্ষেত্রেই কিন্তু ঠিক সেম তাই, ওয়াজ এবং রেইনের সাথে রেইনিং, পিপলের সঙ্গে ওয়্যার যেহেতু পিপল প্লুরাল, এবং প্রের সঙ্গে praying. Then farmers were not being able to grow crops in a severe drought, অর্থাৎ ফার্মার্স ওয়্যার not being, এটাতেও কিন্তু ঠিক সেম তাই যে বি ভার্বের সঙ্গে আইএনজি যোগ করা হয়েছে এবং এটি একটি নেগেটিভ বাক্য, তাই ফার্মার্স যেহেতু প্লুরাল, এটার পরে ওয়্যার যেটি হচ্ছে সাহায্যকারী ক্রিয়া বসেছে, ওয়্যারের পরে একটি নট যোগ করা হয়েছে যে কৃষকেরা ফসল ফলাতে পারছিল না, অর্থাৎ কন্টিনিউয়াস ফর্ম, কৃষকেরা ফসল ফলাতে পারছিল না, were not being able to grow crops in a severe drought. Then suddenly it started raining While we were sorry suddenly in start suddenly it started raining while all were cultivating their land through irrigation. অর্থাৎ হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল যখন কৃষকেরা সবাই সেচের মাধ্যমে তাদের জমি চাষ করছিল। All were cultivating অর্থাৎ সবাই তাদের জমি চাষ করতে শুরু করেছিল বা জমি চাষ করছিল। Past continuous tense. এখন আমরা এই গল্পটিকে ভেঙে ভেঙে পড়ব যাতে আপনাদের বুঝতে আরও সহজ হয়। ইট ওয়াজ not raining অর্থাৎ বৃষ্টি হচ্ছিল না, কন্টিনিউয়াস ফর্ম বৃষ্টি হচ্ছিল না। ফর আ লং টাইম দীর্ঘদিন ধরে, ইন the city শহরটিতে, পিপল ওয়্যার প্রেইং মানুষজন প্রার্থনা করছিল, ফর রেইন বৃষ্টির জন্যে, they were facing তারা সম্মুখীন হচ্ছিল, ভ্যারিয়াস ক্রাইসিস নানা সংকটের, because of climate change জলবায়ু পরিবর্তনের কারণে, farmers were not being able কৃষকেরা সক্ষম হচ্ছিল না, টু গ্রো ক্রপস ফসল ফলাতে, ইন সিভিয়ার ড্রাউট তীব্র খরায়। সাডেনলি হঠাৎ করে, স্টার্টেড রেইনিং বৃষ্টি হতে শুরু করেছিল, while they were all cultivating তখন সবাই জমি চাষ করছিল, their land তাদের জমি, থ্রু ইরিগেশন সেচের মাধ্যমে। ইরিগেশন মানে হচ্ছে সেচ করা, আর থ্রু হচ্ছে কোনো কিছুর মাধ্যমে বা কোনো কিছুর মধ্য দিয়ে। তো এভাবেই হয়ে গেল আমাদের পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এভাবেই আমরা শেষ করে ফেললাম আমাদের পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ব্যবহার। অর্থাৎ এটি কিন্তু রাইটিংয়ের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন এবং রিয়েল লাইফ কনটেক্সটে বা প্র্যাকটিক্যাল সিচুয়েশনে এই টেন্সটি খুব সুন্দর করে ব্যবহার করতে পারেন। আশা করি আজকের ক্লাসটি সবার অনেক ভালো লেগেছে। সবাই আমাদের সঙ্গেই থাকবেন। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।